ও আর এই দায়িত্ব আর নৈতিকতাটা প্রতিটা মুসলমানের ভিতরে থাকা উচিত, আবশ্যক। জি, ইয়েস, একদম রাইট কথা। প্রতিটা মুসলমানের মধ্যে থাকা উচিত। ভাই আপনার বয়স কত? আচ্ছা বলেন তো আমার বয়স কত হইতে পারে, দেখি আপনাদের আইডিয়া কেমন। 22-23 হবে। জি, এর কাছাকাছি। 24। 23 শেষ হয়েছে, 24 বছর রানিং চলতেছে এখন, আলহামদুলিল্লাহ। সুফিয়ান ভাইয়া, আপনি আমার কথায় বা আচরণে কষ্ট পেলে আমাকে ক্ষমা করবেন। জি সুফিয়ান ভাইয়া, মনে কিছু নেবেন না, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই সবাইকে। না আপু, আমি খুব খুশি। ভাইয়া রিডিং, বাংলা রিডিং লেখা তো নিজের আঞ্চলিক ভাষা জড়িয়ে বলে, ভালোই।
আচ্ছা, আমি আজকে 40 মিনিট পর্যন্ত লাইভ করবো, আর 6 মিনিট হাতে আছে। খুশি খুশি জি, কথাটা আমার কাছে খুবই ভালো লাগছে। শুক্রিয়া সুফিয়ান ভাইয়া। আপু আপনি কার বেশি ওয়াজ শোনেন? জি বলেন আপু, কার বেশি ওয়াজ শোনেন আপনি? মিজানুর রহমান আজহারী হুজুর।